রূপ দিয়েছে। সিঞ্চিত ধানের বার্ষিক উৎপাদন বর্তমান কাল পর্যন্ত বদ্বীপের সমস্ত সমাজ ও রাষ্ট্রের ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। ধান উৎপাদন অধিবাসীদের প্রধান পেশা হয়ে গেছে এবং ভাত তাদের প্রধান খাদ্য ছিল। সহস্রাব্দ ধরে স্থায়ী ধান চাষের সবচেয়ে বড় কীর্তি হল বাংলাদেশ ইতিহাসের বৃহত্তম কৃতিত্ব। মূলত একটি জলাভূমির উদ্ভিদ ধান হওয়ায় এটি বাংলাদেশের পরিবেশের জন্য অত্যন্ত উপযোগী, যেখানে এটি মাঠে বা খোসা না ছাড়ানো অবস্থায় ধান, খোসা ছাড়িয়ে নিলে চাউল বা চাল এবং সেদ্ধ করলে ভাত নামে পরিচিত। চালের অন্যান্য রূপ বর্ণনা করার জন্য আরও অনেক শব্দ রয়েছে: সিদ্ধ, চ্যাপ্টা, গুঁড়ো বা ভাজা, মুড়ি। জন্মের পর জন্ম কৃষকরা তাদের প্রয়োজন অনুযায়ী ধান নির্বাচন এবং অভিযোজন করেছেন, বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা, ফলনের মৌসুম এবং স্বাদের ক্ষেত্রে। এইভাবে তারা স্থানীয় কৃষি পরিবেশগত মর্দুতির অবস্থার জন্য হাজার।